Bangladesh এর গণ অভ্যুত্থান আর ছাত্র জনতার রক্তাক্ত ইতিহাস যেন মেনে নিতে পারছেন না নরেন্দ্র মোদিরা। Bangladesh এর সব হারিয়ে এখন মিত্র আমেরিকার দ্বারস্থ ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনা করেছেন। ডেলাওয়ারের উইলমিংটনে বাইডেনের বাসভবনে ওই আলোচনা অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এছাড়াও ভারতীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা জোট কোয়াডের এবারের সম্মেলনের আলোচনায় উঠেছে Bangladesh এর বর্তমান পরিস্থিতিও। উইলমিংটনে কোয়াডের সম্মেলনে Bangladesh নিয়ে আলোচনার এই তথ্য নিশ্চিত করেছেন ভারতের পররাষ্ট্র সচিব। নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে মিশ্রি বলেছেন, Modi র যুক্তরাষ্ট্র সফরে অনুষ্ঠিত কোয়াড সম্মেলনের আলোচনার একটি মূল বিষয় ছিল ভারতের প্রতিবেশী Bangladesh এর বর্তমান পরিস্থিতিও। Bangladesh এর পরিস্থিতির বিষয়ে সেখানে মতামত বিনিময় হয়েছে। কোয়াড নেতাদের আলোচনার অংশ হিসেবে Bangladesh ছিল কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মিশ্রি বলেন, এসব আলোচনা আঞ্চলিক বিষয়গুলোর অন্তর্ভুক্ত। এটা হয়তো এক পক্ষ অথবা অন্য পক্ষের দ্বিপাক্ষিক স্বার্থের সাথে সংশ্লিষ্ট, কিন্তু অঞ্চলের বাইরেও এর তাৎপর্য রয়েছে। আর এই প্রেক্ষাপটে কয়েকটি পরিস্থিতি আলোচনার জন্য এসেছিল। Bangladesh এও আলোচনায় স্থান পেয়েছে এবং Bangladesh এর পরিস্থিতি নিয়ে মতবিনিময় হয়েছে। ছাত্র জনতার ব্যাপক গণবিক্ষোভের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন শেখ হাসিনা। এরপর থেকে দেশের বিভিন্ন প্রান্তে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে। গত মাসে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর Modi এক টুইট বার্তায় প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে Bangladesh পরিস্থিতি নিয়ে টেলিফোনে আলোচনা করেন বলে জানিয়েছিলেন। আলাপকালে Bangladesh এর দ্রুত স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার ওপর গুরুত্বারোপ করেছেন তারা। একই সঙ্গে Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়েও তাদের মাঝে আলোচনা হয়েছে বলে জানান Modi. IBTV USA, New York.